আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে যেটি শেয়ার করব সেটি হচ্ছে আমার এই ঘুঘু পাখিগুলো, এখানে যে ঘুঘু পাখিগুলো দেখতেছেন ওদেরকে, এই যে এটা একটা, আরেকটা হচ্ছে এটা। এখানে মুরগি সেট আপ করছিলাম মুরগি নিয়ে পালার জন্য। তো মুরগি জায়গা ছোট হওয়ার কারণে এখানে মুরগি পালন করতে পারতেছি না। তো এই ঘুঘুগুলাকে কবুতর হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার কবুতর, এগুলা বেশি ডিস্টার্ব করতেছে। এজন্য আমার আম্মা কি করছে, এখানে একটা প্লাস্টিকের ইয়ে দিয়ে এখানে ঢুকাই দিছে। তো হয়তো এখানে ডিম বাচ্চা করবে ওরা, দোয়া করবেন আপনারা সবাই। আর ঘুঘুটাকে কামড়াইতে কামড়াইতে যে পালকগুলো তুলে ফেলছিল এগুলো দেখতেছি মাশাআল্লাহ আবার উঠতেছে। দোয়া করবেন সবাই ঘুঘুগুলো যেন ভালো থাকে, ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু। আর আপনাদের যদি ঘুঘুর বাচ্চা লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আগেও ওরাও ডিম বাচ্চা করছে, কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন আগে ডিম বাচ্চা করছে, এখন কবুতর নতুন হোয়াইট কালার কবুতর এগুলো ওঠার কারণে ওরা বেশি ডিস্টার্ব করতেছে, এই জন্য ওরা ডিম বাচ্চা করতে পারতেছে না। এই জন্য আমার আম্মু এখানে ঢোকাই দিছে। তো ইনশাল্লাহ ওরা আবার এখানে ডিম বাচ্চা করবে। তো দোয়া করবেন আপনারা সবাই। এই যে দেখেন আর একটু ভেতর থেকে দেখাই, এটা হচ্ছে ছেলে ঘুঘুটা আর এটা হচ্ছে মেয়ে ঘুঘুটা। তো ভয় পাইতেছে ও। আয় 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 আয়। আসলে এই যে এটা হচ্ছে ছেলে ঘুঘুটা, এই যে দেখেন পালক নষ্ট করে ফেলছে ওর কবুতরে কামড়াইতে কামড়াইতে। এখন আস্তে আস্তে আবার নতুন পালক গজাচ্ছে। তো দোয়া করবেন আপনারা সবাই ভালো মতো ডিম বাচ্চা যেন করে। আর এদিকে দেখেন এটা হচ্ছে একটা নতুন বাচ্চা উঠছে লাল টকটকে, যে এই বাচ্চাটা, এটা আসলে আমার মনে হচ্ছে এটা নর হবে, সাইজ একটু বড়।
তো দোয়া করবেন সবাই। আর এদিকে দেখেন, এই সাদা জোড়াটা ব্রিডিং করার চেষ্টা করতেছে। এই যে ইনশাল্লাহ ওরাও ডিম দিবে 4-5 দিনের মধ্যে, হয়তো এক সপ্তাহের মধ্যে। তো দোয়া করবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে চাইলে, আমার ফার্মের আপডেট পাওয়ার জন্য আপনাদেরকে দিব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।